সূর্যের মুখ দেখেন না দেবী, মায়ের কাছে আশা পূরণে ছুটে আসেন ভক্তরা। কোন্নগরে শকুন্তলা পুজো রোমাঞ্চকর। মন্দির গঠন একেবারেই সাদামাটা। মূল মন্দিরে গর্ভগৃহে রয়েছে একটি শ্বেতপাথরের বেদি। নিত্যদিনের পূজার্চনা চলে সেখানেই। আড়ম্বরহীন এই মন্দিরে পূর্ণ হয় লক্ষ লক্ষ ভক্তদের মনস্কামনা। স্থানীয় বিশ্বাস, মা কখনোই তার সন্তানদের ফেরান না। ভক্তরা মানত করলে তা পূরণ করেন Ma Shakuntala. মা এখানে দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ। বিশ্বাস করা হয় লোকালয়ের রক্ষাকর্ত্রী তিনি। তাই সেই হিসেবে দেবী দক্ষিণা কালীকেই রক্ষাকালী হিসেবে পুজো করা হয় এখানে। কোন্নগরকে রক্ষা করেন তিনি। তাই রাস্তার তিন মাথার মোড়ে মাকে পুজো করার রেওয়াজ রয়েছে বলে জানা গিয়েছে। এই পুজোর আগের দিন থেকেই অগণিত মানুষ ভিড় করেন বেদিতে জল ঢালার জন্য। গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালা চলে সারা রাত জুড়ে। দণ্ডি কেটে চলে মানত পর্ব। এই মন্দিরে পশু বলির রীতি রয়েছে প্রথম থেকেই। একসময় কয়েক হাজার হাজার ছাগল বলি হতো। বর্তমান সময় অবশ্য সে সংখ্যা কমেছে অনেকটাই। বলি শেষে শুরু হয় যজ্ঞ আহুতি। এরপর সূর্য ওঠার আগেই মাকে বিসর্জন দেওয়া হয় গঙ্গায়।